কি ব্যাপার, তুমি এইভাবে বসে আছো কেন?
এই খবরদার, আমার গায়ে হাত দিবা না।
তুমি আমার বিয়ে করা বউ, তোমাকে স্পর্শ করবো না।
তুমি যদি আমার স্বামী হও তাহলে স্বামীর দায়িত্ব পালন করো।
কি কি দায়িত্ব পালন করতে হবে?
তুমি তোমার আব্বা মারে ডাকো, ডাইকা এই সংসারের যত চাবি আছে সব আমার হাতে বুঝাই দিবে কো।
মা,
কি হয়েছে রে? ডাকাডাকি করতেছস কে?
এই সংসারে যত চাবি আছে আমার বউরে বুঝাই দাও।
আমার সংসারের চাবি তোর বউরে বুঝাই দিন কেন?
কারণ এখন থেকে সংসারের দায়িত্ব আমার বউ করবে।
আমার বউ বেঁচে থাকতে সংসারের দায় দায়িত্ব পালন করবো তোর বউ কেন?
সংসারের দায়িত্ব তখন পুত্রবধূরাই নেয়, তাই না? আম্মা দাঁড়ায় আছেন কেন? চাবিটা দেন।
আমি আমার সংসারের চাবি তোর জীবনেও দিম না। তোর বউ যে সংসারের চাবি আমার থন যে কাইন দিয়ে চাইতেছে, তুই খালি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছস।
আমার বউ তো একটা বাজে কথাও বলে নাই, তোমাদের তো খুশি হওয়া উচিত। এখনকার দিনের বউরা তো সংসারের দায়িত্বই নিতে চায়, সেখানে আমার বউ স্ব ইচ্ছায় দায়িত্ব পালন করতে চাইতেছে।